ভিন্ন স্বাদে ইলিশ সিরিজের নতুন একটা রান্না নিয়ে এসেছি, ইলিশ মাছের ঝাল। ইলিশ মাছের ঝাল রান্না করতে কি কি উপকরণ লাগছে দেখে নিন। ইলিশ মাছ এক কিলো দুশো, পেঁয়াজ বাটা একটা, আদা বাটা, সর্ষে ধুয়ে রেখেছি ওটা বেটে নেব, আর পোস্ত আর কাঁচা লঙ্কা স্বাদ মতো। সর্ষেতে আমি একটু অল্প নুন দিয়ে দিচ্ছি, নুন দিয়ে এটা আমি শিলে বেটে নিচ্ছি। মাছটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছটা এবার আমি ভেজে নিচ্ছি। রান্নাটা হচ্ছে আমার সর্ষে তেলে, কালো জিরে ফোড়ন দিয়েছি, তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ বাটা দিচ্ছি। এবার আদা বাটাটা দিচ্ছি। আদা পেঁয়াজ ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কাটা ওর সঙ্গে ভেজে নিচ্ছি। আর সর্ষে দুরকম সর্ষে বেটে আপনাকে দেখা আপনাদের দেখালাম। আমি এই জলটা ছেঁকে রেখেছিলাম, সেই জলটার সঙ্গে দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলো আরও একটু ভেজে নিচ্ছি। কালারের জন্য একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিচ্ছি। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এই ভাজা মাছগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো সব কষানো হয়ে গেছে, এবার এই মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। পোস্ত বাটা যেটা ছিল সেটা আমি দিয়ে দিলাম। আর মাছের তেল যেটা ভেজে রেখেছিলাম মাছের তেল, সেই তেলটাও দিয়ে দিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেছে। অল্প মশলায় ইলিশ মাছের ঝাল আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।